নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি চিকেন মালাই তন্দুরি। মালাই তন্দুরি খেতে এক কথায় অসাধারণ হয়। তোমরা বাড়িতেই কীভাবে সহজ পদ্ধতিতে রেস্টুরেন্টের মতো এই মালাই তন্দুরি বানিয়ে ফেলতে পারবে, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করা যাক। চিকেন মালাই তন্দুরি বানানোর জন্য আমি এখানে এক কেজি চিকেন নিয়েছি। তান্দুরি চিকেন বানানোর জন্য চিকেনগুলোকে একটু বড় সাইজের করে কেটে নিয়েছি। আর এখানে প্রতিটি চিকেনের ওজন ছিল দেড়শো গ্রাম করে। চিকেনগুলোকে ফার্স্ট ম্যারিনেশন করে নেব। আর ফার্স্ট ম্যারিনেশন করার জন্য বাটির মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ জল। এখানে আমি নর্মাল জলে কিন্তু ব্যবহার করছি। এরপর দিয়ে দেব চার থেকে পাঁচ টেবিল চামচ মতো ভিনিগার, আর দিয়ে দেব এক চামচ নুন। দিয়ে এবার জলটা একটু মিশিয়ে নেব। এরপর এই ভিনিগার মেশানো জলের মধ্যে এক এক করে চিকেনগুলো দিয়ে দেব। এরকমভাবে ভিনিগার মেশানো জলের মধ্যে যদি তোমরা চিকেনটা ডুবিয়ে রাখো তাহলে কিন্তু চিকেনগুলো অনেক সফট হবে। চিকেনের মধ্যে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটাও কিন্তু থাকবে না। এরপর আমি এটা তিরিশ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। একটা মিক্সার জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব দু ইঞ্চি মতো আদা কুচি, আর দিয়ে দেব আট দশটা রসুনের কোয়া, দেব চারটে কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। অন্যদিকে একটা বাটির ওপরে একটা সুতির কাপড় নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব দু কাপ পরিমাণ টক দই। এখানে আমি একশো গ্রাম মতো টক দই ব্যবহার করছি। আর দইয়ের মধ্যে যে এক্সট্রা জল আছে সেই জলটা আমি হাত দিয়ে চেপে চেপে বার করে নেব। এই চিকেন তান্দুরিতে কিন্তু আমাদের জল ঝরানো টক দই ব্যবহার করতে হবে। এদিকে দেখো, ভিনিগার মেশানো জল থেকে আমি চিকেনগুলোকে তুলে নিয়েছি আর নর্মাল জল দিয়ে একটু ধুয়ে নিয়েছি। চিকেনগুলোকে ভালো করে একটু জল ঝরিয়ে রেখেছি। দেখো, চিকেনের মধ্যে যাতে মশলাগুলো খুব ভালো করে ঢোকে তার জন্য চিকেনের পিসগুলোতে একটা ছুরির সাহায্যে একটু কাট করে নেব। কটা চিকেনের গায়ে কিন্তু ছুরির সাহায্যে একটু কাট করে নিচ্ছি। এরপর চিকেনটা সেকেন্ড ম্যারিনেশন করে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর এরপর দিয়ে দেব জল ঝরানো টক দই। দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো, দেব এক চামচ গোলমরিচের গুঁড়ো, এরপর দিয়ে দেব এক চামচ গরম মশলা গুঁড়ো, দেব এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দেব দু থেকে আড়াই চামচ মতো আদা রসুনের পেস্ট। তোমরা যদি ঝাল খেতে পছন্দ করো তাহলে কিন্তু এখানে লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো। এরপর সব কিছু ভালো করে একটু মেখে নেব। তাহলে এই সেকেন্ড ম্যারিনেশন করার পরে কিন্তু তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারো। এরপর আমি থার্ড ম্যারিনেশন করে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। এখানে আমি তিন থেকে চার টেবিল চামচ মতো ফ্রেশ ক্রিম ব্যবহার করছি। আর এরপর একটা চিজ কিউব নিয়েছি, সেটা আমি ভালো করে একটু গ্রেট করে দিয়ে দেব। একটা গোটা চিজ কিউবের কিন্তু আমি পুরোটাই ব্যবহার করছি।
এরপর দেখো চিকেনটা কিন্তু আবারও আমি ম্যারিনেট করে নেব। আর চিকেনটা কিন্তু খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে, সবকটা চিকেনের গায়ে যেন খুব ভালো করে মশলাটা লাগে। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাসুরি মেথি। তোমরা যখন থার্ড ম্যারিনেশন করবে তখনই কিন্তু এই কাসুরি মেথিটা দিয়ে দেবে। চিকেনের মধ্যে স্মোকি ফ্লেভার আনার জন্য আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব কিছুটা কাঠকয়লা আর দিয়ে দেবো অল্প একটু বাটার। দিয়ে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। কাঠকয়লাটা কিন্তু আমি গ্যাসের উনুনে পুড়িয়ে নিয়েছিলাম। পাঁচ মিনিট পর কাঠকয়লাটা বার করে নেব। এই ম্যারিনেট করা চিকেনটা আমি তিন ঘন্টার জন্য রেখে দেব। তোমরা চাইলে এটা কিন্তু ফ্রিজেও রাখতে পারো। এরপর দেখো কড়াইতে বেশ কিছুটা পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা একটু ভালো করে মেল্ট করে নেব। বাটারটা ভালো করে মেল্ট হয়ে গেলে এখানে আমি দু থেকে তিন টুকরো দিয়ে দিচ্ছি দারচিনি আর দুটো এলাচ দিয়ে এরপর আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা এক এক করে দিয়ে দেব। প্রথম ব্যাচে আমি তিনটে চিকেন তান্দুরি বানিয়ে নেব। গুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়ার পর ম্যারিনেট করা মশলা অল্প অল্প করে চিকেনের ওপরে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে রাখবো আর পনেরো মিনিটের জন্য আমি ঢাকনা চাপা দিয়ে দেব। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে নেব। এক এক করে চিকেনগুলোকে উল্টে নেব। সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে নেব আর চিকেনগুলোকে একটু রান্না করে নেব। খুন্তির সাহায্যে চিকেনটা একটু নাড়াচাড়া করে নেব যাতে মশলাটা নিচে না লেগে যায়। আবারও আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে রেখে পনেরো মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দেব। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে নেব। তো দেখো চিকেনটা কিন্তু আমার একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখবে চিকেনের হাড় থেকে মাংসটা খুলে যাচ্ছে, তখনই কিন্তু বুঝতে হবে চিকেনটা প্রপারভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এক এক করে চিকেনগুলো তুলে নেব। একই রকম পদ্ধতিতে আমি বাকি চিকেনগুলোও রান্না করে নেব। এরপর দেখো চিকেনগুলোকে রোস্ট করে নেব। তার জন্য একটা জালির র্যাক নিয়েছি, তার উপরে আমি এক এক করে চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো দেওয়ার আগে অবশ্যই কিন্তু র্যাকের গায়ে বাটার ব্রাশ করে নেবে, না হলে কিন্তু চিকেনগুলো লেগে যাবে। এরপর দেখো চিকেনগুলো আমি লো টু মিডিয়ামে করে রেখে চিকেনগুলো রোস্ট করে নেব। একটা সাইড হয়ে যাওয়ার পর আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি। আর চিকেনগুলো রোস্ট করতে আমার দু মিনিট মতো সময় লেগেছে। চিকেনগুলো রোস্ট করার সময় খেয়াল রাখবে চিকেনের গায়ে যে মশলাটা আছে সেটা যেন খুব বেশি পুড়ে না যায়, তাহলে কিন্তু চিকেন তান্দুরির টেস্টটা একদমই ভালো লাগবে না। দেখো আমার কিন্তু সব কটা চিকেন রোস্ট করে নেওয়া হয়ে গেছে। পর চিকেন মালাই তান্দুরির মালাইটা রেডি করে নেব। বাটির মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ ফ্রেশ ক্রিম। এখানে আমি হাফ কাপ মতো ফ্রেশ ক্রিম ব্যবহার করছি। দেব বেশ কিছুটা পরিমাণ মেল্ট করে রাখা বাটার। তোমরা তোমাদের পরিমাণ মতো বাটারটা নিয়ে নেবে। আর দিয়ে দেবো হাফ চামচ চাট মশলা। দিয়ে সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব।
দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি, দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। আর এই মালাইয়ের মধ্যে যে চিকেন তান্দুরিগুলো রেডি করে রেখেছিলাম সেইগুলো এক এক করে দিয়ে দেব। সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিলেই আমাদের কিন্তু একদম রেডি হয়ে যাবে চিকেন মালাই তান্দুরি। বাড়িতে বানানো এই চিকেন মালাই তান্দুরি রেস্টুরেন্টের থেকে খেতে কিন্তু কোনো অংশে কম হয় না। না বললে কেউ বুঝতেই পারবে না এটা বাড়িতে বানানো। তোমাদের এই চিকেন মালাই তান্দুরি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটা অবশ্যই করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকন আছে ওটা কিন্তু অবশ্যই করে ক্লিক করে দিও আমার সব ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা কিন্তু অবশ্যই করে পেজটি ফলো করে দিও। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।